আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক জাহান্নামের নামের শাস্তি শুধু উত্তপ্ত আগুন নয় তীব্র ঠান্ডাও জান্নাত ও জাহান দুই পথ দুই পরিণাম দুই বাসস্থা নেককারদের জান্নাতের বিপরীতে অসৎ কর্মশীলদের জন্য রয়েছে জাহান জাহান্নামের নামের স্তর সাতটি অন্যায় ও জুলুমের স্তর বিবেচনা করে অপরাধীদের পাঠিয়ে দেওয়া হবে উপযুক্ত স্থানে টেনে নেওয়া হবে মাথার চুল ধরে পোলচেরাদের ওপর চলতে গিয়ে জাহান নামের একে একে পড়তে থাকবে যাদের অন্তরে বিন্দু পরিমাণে আছে নির্দিষ্ট পরিমাণ শাস্তি ভোগ করার পর তারা আসবেন জান্নাতে আর নাস্তিক ও অবিশ্বাসীরা অনন্তকালের জন্য থেকে যাবে জাহান নামে আল্লাহ তালা আগুনের থাম দিয়ে তাদের বাসস্থানকে এমনভাবে চারোদিক থেকে আবদ্ধ করে দেবেন যেন তিনি তাদেরকে ভুলে গেছেন জাহান শাস্তি বর্ণনা দিতে গিয়ে কোরআনে কারিমে বারবার বলা হয়েছে যে আগুনের তীব্রতা গায়ে চামড়া খসিয়ে দিবে পরক্ষণে তা আবার পুনরায় আগের মতো হয়ে যাবে আবারও আগুন দিয়ে তা খসিয়ে দেবে তাদের আঘাত করা হবে আগুনের মুকুর্তি এই প্রসঙ্গে কোরআন কারিমে ঈর্ষাত হয়েছে কখনো না তারা নিক্ষিপ্ত হবে হোতামা তুমি কি জানো হতামা কি হোতামা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন যা অন্তর সমূহকে গ্রাস করবে তা তাদেরকে ব্যাষ্টন করে রাখবে অতি উঁচু স্তম্ভসমূহে কোরআনে যাহার নামে পানি আর সায়ার বর্ণনা রয়েছে তার ধরণ হলো তারা পানি চাইলে তাদের দেয়া হবে গলিত সীসা আর তা হবে উত্তপ্ত কোরআনে বলা হয়েছে তারা থাকবে অতি উষ্ণ বাতাস ও গরম ফানিতে হবে উত্তপ্ত শীতকালের বাতাস যেমন আমাদের শরীরের পানি শুকিয়ে রুক্ষ করে দেয় যার নামের বাতাস হবে এর ভয়াবহ বর্ণনার মাধ্যমে প্রিয় সতর্ক করতে এবার আসে হাদিসের দিকে সহি বুকারি ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে রাজু সাল্লাহ আল্লাহ বলেছেন যার নাম তার রবের কাছে অভিযোগ করল আমার এক অংশকে অপর অংশ খেয়ে ফেলছে তখন রব্বে কারিম তাকে দুইবার প্রশ্বাস নেওয়ার অনুমতি দিলেন একবার হলো গ্রীষ্মকাল আর একবার হলো শীতকাল তোমরা গরমের যে প্রচন্ডতা অনুভব কর তা জাহান্নামের নামের উত্তপ্ততা থেকে আসে তোমরা শীতের যে তীব্রতা অনুভব করো তা জাহান্নামের নামের শীতলতা থেকে আসে জাহান্নামের নামের শাস্তির কণা পরিমাণও দুনিয়াতে আমরা অনুভব করতে পারবো না বস্তুত জাহান নামের শাস্তির ভয়াবহতা মানুষের ধারণার বাহিরে আল্লাহ তালা আমাদের সবাইকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস নসিব করুক